সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন যা দেবী সর্বভূতেশো মাতৃরূপে না সংস্থিত নমস্ত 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 নমো নম জয় মা বিপত্তারিণী দেবীর জয় নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ পয়লা জুলাই দু আজকের বাংলার তারিখ হচ্ছে ষোলোই আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন শুরুতেই একটি লাইক করে কমেন্টে জয় জয় মা দেবীর লিখে যাবেন ভিডিওটিতে অথবা জয় মা কালী লিখে যেতে পারেন আর অবশ্যই প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে মা বিপদ দেবীকে দেবী স্মরণ করে চলবেন অবশ্যই বন্ধুগণ জীবনে সমস্ত রকম বিপদ সমস্ত রকম সংকট থেকে বাঁচতে পারবেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র পূর্ব আজকের করণ হচ্ছে তৈতিল এর শুরু হয়ে যাচ্ছে গড় করণ আজকের যোগ হচ্ছে ব্যতিপাত এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে তেইশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রোদয়ের সময় সকাল এগারোটা বেজে আট মিনিটে চন্দ্রাস্তের সময় রাত্রি এগারোটা বেজে চৌত্রিশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে তেরো মিনিট থেকে সকাল নটা বেজে দশ মিনিট পর্যন্ত তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা না করাই আপনাদের জন্য ভালো হবে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপান্ন মিনিট ও বাহান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপান্ন মিনিট পর্যন্ত তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও নিজেদের যে কোনো শুভ কাজকর্ম কিংবা যে কোনো শুভযাত্রা করতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় মা বিপদ তারিণী দেবীর জয় কালপুরুষের রাশি চক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল বর্তমানে মঙ্গলের স্থান পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিছুটা পিছিয়ে পড়তে পারেন ভাই বোনদের মধ্যে কিংবা বাবা মায়েদের সঙ্গে বিভিন্ন রকম ঝামেলা অশান্তি কিন্তু সৃষ্টি হতে পারে জমি জায়গা ক্রয় বিক্রয় কিংবা বিভিন্ন রকম সম্পত্তি বিষয়ে কিন্তু সমস্যা অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে প্রথমত আজকের দিনে আপনারা রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন যারা পুরাতন রোগী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু থাকবে সুতরাং নিজের আপন মানুষদের খেয়াল রাখার চেষ্টা করুন চুরি বিষয়ে সাবধান থাকবেন প্রিয় মানুষদের কারণেই কিন্তু আজকে কিছুটা ক্ষতি হয়ে যেতে পারে সুতরাং চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না কিংবা নিজের কোনো গুরুত্বপূর্ণ কাজে অন্যের উপর অতিরিক্ত ভরসা করতে যাবেন না অতীত নিয়ে চিন্তা কম বেশি কিন্তু রয়েছে তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম না করাই আজকে ভালো হবে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের সময়টা কিন্তু কম বেশি বেশি ভালো ভালো থাকবে তবে দুপুরের পর থেকে থেকে সময়টা সময়টা কিছুটা হলেও খারাপ যেতে পারে অর্থাৎ দুপুর খুব হবে না বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে মানসিক চাপ বাড়তে পারে কিংবা স্বাস্থ্যের ক্ষেত্রেও সময়টা অনুকূল থাকবে না সুতরাং সকালের মধ্যেই কিংবা দুপুরের আগেই নিজেদের গুরুত্বপূর্ণ কিংবা যে ভালোমন্দ কাজগুলি রয়েছে সেগুলি সেরে ফেলার চেষ্টা করবেন ভ্রমণের দিক থেকে বেশ কিছু ভালো সুযোগ পাবেন বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও যাত্রা হতে পারি তবে সকালের সময় যাত্রা করা ভালো হবে বিকালের দিকে যাত্রা করা কিংবা সন্ধ্যার সময় বাইরে কোথাও বেরোনো আজকে একদমই কিন্তু উচিত হবে না আপনাদের জানিয়ে রাখি সন্তানদের কারণে কিন্তু যথেষ্ট মান সম্মান বৃদ্ধি রয়েছে পাশাপাশি বাবা মায়েদের সহযোগিতার কারণে কিন্তু বিভিন্ন রকম কাজকর্মে নিজেকে এগিয়ে রাখতে পারবেন সময়ের সঙ্গে নিজেকে আপডেট রাখতে পারবেন এবার জানিয়ে রাখি যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন যারা বারবার কোনো কাজকর্ম করতে গিয়ে ব্যর্থ ছিলেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে তবে জানিয়ে রাখি অবশ্যই চোখ গান খোলা রাখবেন এবং ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন তাড়াহুড়ো না করবেন না এবং অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন ধর্মীয় অনুষ্ঠান কিংবা যে কোনো শুভ অনুষ্ঠানে আজকে সন্ধ্যার সময়ে যাত্রা হতে পারে এবং জানিয়ে রাখি আপনাদের পরিবারেও কিন্তু আজকে ছোটখাটো কোনো পূজার্চনা নিয়ে আলোচনা বৃদ্ধি রয়েছে নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয়ে কারোর সঙ্গে যেমন শেয়ার করবেন না ঠিক তেমনই আজ আপনারা অন্যের ব্যক্তিগত বিষয়ে খুব বেশি মাথা ঘামাবেন না পাড়া প্রতিবেশীদের বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে পড়ে কিন্তু আপনাদের আরও অনেক সমস্যা বৃদ্ধি পেতে পারে সুতরাং যারা অন্যের চর্চা বেশি করেন কিংবা যারা স্বার্থপর মিথ্যাবাদী যারা নিজের স্বার্থ পূরণেই কিন্তু সরে যান আপনার কাছ থেকে এরকম মানুষের কাছ থেকে অর্থাৎ সুবিধাবাদী মানুষদের কাছ থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন এবার জানিয়ে রাখি যারা শিক্ষার্থী রয়েছেন গ্রহ বছর যেহেতু শুভ পর্যায়ে রয়েছে এর কারণে শিক্ষা ক্ষেত্রে আপনারা নিজেকে আপডেট রাখতে পারবেন বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থীরা দূরে কোথাও যাত্রা করার পরিকল্পনা করছিলেন দীর্ঘ সময় ধরে তাদের জন্য সময়টা অনুকূল থাকবে এছাড়াও কোনো সুযোগ কিংবা কোনো সিদ্ধান্ত নিতে যারা পাচ্ছিলেন না কোনো সুযোগ যারা পাচ্ছিলেন না তাদের জন্য আজকের বিকালের সময়টা যথেষ্ট ভালো সময় হতে চলেছে দূর সম্পর্কের কোনো আত্মীয় কিংবা কোনো শুভ্রাকাঙ্ক্ষীর মাধ্যমে বেশ ভালো সুসংবাদ কিংবা বেশ কোনো ভালো সুযোগ প্রাপ্তি করতে পারবেন আপনারা যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে কাটবে যারা আইনজীবী রয়েছেন তাদের জন্যও সময়টা কিন্তু মধ্যমভাবে থাকতে চলেছে এবার জানিয়ে দেখি আপনারা বিভিন্ন রকম বন্ধুবান্ধবদের কাছ থেকে যেমন আজকে সহযোগিতা পাবেন ঠিক তেমনই বেশ কিছু বন্ধুবান্ধব আপনাদের সরলতার কিংবা উদারতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে এই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন যারা গাড়ি চালক রয়েছেন যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রই কাজকর্ম করেন অথবা যারা কৃষিজীবী রয়েছেন যারা সেলাইয়ের কাজকর্ম ইত্যাদি করে থাকেন কিংবা কোনোরকম ছোটোখাটো ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল না যারা অনলাইনে কাজকর্ম করেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে নিজের কর্ম এবং নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো কিন্তু আজকে সুলভ অর্জন করতে পারবেন মানসম্মান খ্যাতি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে নিজের জনপ্রিয়তাকে কিন্তু আরও অনেকটাই উঁচু লেভেলে নিয়ে যেতে পারবেন এবার জানিয়ে রাখি বাড়তি খরচ কিন্তু কম বেশি রয়েছে বাড়তি আয়ও কম বেশি রয়েছে আয় ব্যয় সঞ্চয় তিনটির মধ্যে মধ্যম পর্যায়ে একটা সমতা বজায় থাকবে তবে জানিয়ে রাখি আয় ব্যয় কম বেশি থাকলেও সঞ্চয় কিন্তু খুব বেশি থাকবে না সঞ্চয় কিন্তু আপনারা অল্প পরিমাণে করতে পারবেন সুতরাং ব্যয়টা একটু বোঝে করার চেষ্টা করবেন এবং অযথা ক্ষেত্রে আজকে বিনিয়োগ করতে যাবেন না কারণ নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে কিংবা আপনার সন্তান সন্ততি অথবা আপনার স্ত্রী আপনার স্বামী অথবা পরিবারের যে কারোর কোনোরকম ইচ্ছা পূরণ করতে গিয়ে যথেষ্ট খরচ কিন্তু হতে পারে যথেষ্ট বিনিয়ক হতে পারে এবং কিছু ক্ষেত্রে পরবর্তীতে আপনার মনে হতে পারে যে আপনি অযোধ্যা ইনভেস্ট করেছেন সুতরাং অবশ্যই প্রথম থেকে একটু সাবধান থাকবেন যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত এন্টারটেইনমেন্টমূলক অর্থাৎ বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কমবেশি আগ্রহী কিংবা কমবেশি পারদর্শী রয়েছেন তাদের জন্য সময়টা অনেকটাই কিন্তু ভালো হতে চলেছে এবার আপনাদের জানিয়ে রাখি যারা জমি জায়গা ক্রয় বিক্রয় বিভিন্ন রকম ছোটোখাটো ব্যবসা চামড়া ব্যবসা কিংবা বিভিন্ন রকম বিভিন্ন কাজের সঙ্গে সঙ্গে যুক্ত রয়েছেন যারা যারা করে থাকেন ব্যবসার কম বেশি জড়িত অথবা আপনারা যারা প্রতিদিন রাস্তাঘাটে বিভিন্ন রকম ছোটখাটো ফাটো কাজকর্মের মাধ্যমে কিংবা যথেষ্ট পরিশ্রম করার মাধ্যমেও কম বেশি অর্থ উপার্জন করে থাকেন তাদেরকে কিন্তু আজকে অনেকটাই পরিশ্রম করতে হতে পারে আপনাদের পরিশ্রমের তুলনায় কিন্তু বেশ ভালো ফলাফল খুব বেশি পাবেন না তো ওভারঅল আপনাদের পারিবারিক জীবন কিংবা প্রেম সম্পর্ক কিংবা ভাই বোনের মধ্যে সম্পর্ক যে কোনো রিলেশন কিংবা যে কোনো সম্পর্কের দিক থেকে কিন্তু সময়টা খুব বেশি ভালো থাকবে তবে মধ্যমের থেকে কিছুটা হলেও কিন্তু উত্তম মাত্রায় থাকবে তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গোচর এবং চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী আজকের সবচেয়ে শুভ রং হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে ছয় সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক শুভ রত্ন হচ্ছে রুবি সবচেয়ে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে বারো থেকে বিকাল বেজে মিনিট পর্যন্ত চারটা আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় সূর্যদেবের জয় জয় সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনি মহারাজের জয়